Hello বন্ধুরা, welcome back my channel S B Khushi official. এটা হচ্ছে জামাই ষষ্ঠী সেই ভিডিও, কয়েকদিন আগে যে জামাই ষষ্ঠী গেছে সেই জামাই ষষ্ঠীর ভিডিও। এটা হচ্ছে আমার হাজব্যান্ড চলে এসেছে জামাই ষষ্ঠী করতে, আর তার সাথে এসেছে আমার মেজদির ছেলে। ওরা দুজন একসাথে এসেছে, তাই জন্য ওরা তাড়াতাড়ি চলে এসেছিলো। এবারে ওদেরকে দেখে তো খুশি খুব আনন্দ হয়ে গেছে, ওদের দিকে লাফালাফি করতে শুরু করে দিয়েছে। কারণ গনুকেও খুব ভালোবাসে, মানে বাচ্চাটা যেমন বাচ্চাদেরকে যেমন কুকুররা মানে বাচ্চাদের কুকুররা কতটা ভালোবাসে সেটা সবাই জানো। ওরাও খুব পছন্দ করে বাড়িতে কোনো নতুন কেউ আসলে, গেস্ট আসলে, বাচ্চা বাচ্চা কোনো আসলে ওদের মতো তো কুকুররা খুবই খুশি হয়। খুশি তো খুব খুশি গনুকে দেখে, আর বিপ্লবকে দেখে তো খুশি হয়। তো এসে গেছে জামাই তার শাশুড়িকে সন্দেশ হাতে দেবে বলে, তো সেখানে শাশুড়িকে সন্দেশ হাতে দিচ্ছে। আমি এইদিকে একটু শ্যুট করে নিলাম। এখানে আমার বোন, আমার বড় মাসির মেজো মেয়ে রান্না করছে। তো ও সকাল থেকে অনেক রান্না করেছে, সবই প্রায় ওই করেছে। এগুলো ভাজাভুজি হয়েছে পাঁচ রকমের, অনেক রকম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আরও হয়েছিল শাক ভাজা। ওখানকেও সিঁড়িতলায় রান্না করছিলো। এখন হচ্ছিলো মাছের ঝাল, তারপরে হবে মাংস। ভাজাভুজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছের ঝালটাও করছে। আর এদিকে আমি আর আমার বড় মাসি জামাইদের জন্য ফল কাটা ও মিষ্টি দিয়ে গোছানো ছিলাম প্লেটে প্লেটে। আমাদের বাড়িতে এখন তিনটে জামাই, কারণ আমার হাজবেন্ড, আমার মেজদির বর আর আমার মেজদির ছেলে। ও এখন জামাই ষষ্ঠী করে আমাদের সাথে বসে। তো এদিকে ফল কাটা চলছে, দেখো আমাদের ফল কাটা ঠিকঠাক হচ্ছে কি, তোমাদের বাড়িতে কী কী ফল কেটে জামাইদের দেওয়া হয়েছে সেটা বলবে। আমাদেরকে আম, জাম, কাঁঠাল, লিচু, আপেল, লেবু, সবেদা এইসব দেওয়া হয়েছে। তো একটার পর একটা আমরা জামাই ষষ্ঠী এখানে শাশুড়িরা করছে, বড় মেজো সেজো। এখানে গনু মানে আমার মেজদির ছেলেকে আমার বড় মাসি ওকে জামাই ষষ্ঠী করছে, ওকে মা করছে বড় মেজদির বরকে, তারপরে করবে আমার হাজবেন্ডকে। পরপর ছোটো থেকে বড়, বড় থেকে ছোট সব জামাই ষষ্ঠী করছে। এখানে অনেক রকমের সন্দেশ এনেছিল, একটা সন্দেশ এসেছিলো তাতে আবার জামাই ষষ্ঠী বলে লেখা ছিল, গোল মতন যে সন্দেশটা তাতে। তো এখন নানা রকমের কোয়ালিটির সন্দেশ উঠেছে, নানা রকম কালারের আর নানা রকম ডিজাইনের। তো জামাই ষষ্ঠীর স্পেশাল সন্দেশ ছিল ওটাই, যে জামাই ষষ্ঠী বলে লেখা ছিল। তো একটার পর একটা সবাই জামাই ষষ্ঠী করে যাচ্ছে। তারপর বড় থেকে ছোট, প্রথমে বড় মাসি জামাই ষষ্ঠী করলো, তারপরে আমার মা, তারপরে আমার ভালো মাসি মানে আমার সেজো মাসি। সেজো মাসিও মাসি মায়ের মতো হয়, তাই জন্য সেজো মাসিও জামাই ষষ্ঠী করে। তো জামাই ষষ্ঠী হয়ে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করবো, কিন্তু টেবিলের এত জায়গার অভাব যে টেবিলে আমরা খেতে পারিনি। আমাদের গোল টেবিল হয়ে সবাই মিলে আমরা নিচে বসে খেতে বসে গেছি, কারণ টেবিলে সবার একসাথে খাওয়া হবে না। প্রথমে জামাইরা, দাদু, মামারা খায় খেয়ে নিয়েছে, তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে খেতে বসেছি গোল টেবিল হয়ে নিচে। উপরে আর বসার জায়গা হয়নি, তাই জন্য সবাই মিলে আমরা নিচে বসেছি। খুব আনন্দ করেছি, খুব সুন্দরভাবে আমরা দিন কাটিয়েছি। তোমরা জামাই ষষ্ঠী কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা।